আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি, বড় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কি যে আজ আমাদের একজন নেতা হিসাবে আমরা যাকে কাছে পেয়েছি, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে চাইছেন এবং প্রত্যেকটা মানুষের বিপদে তিনি ছুটে যাচ্ছেন। তিনি কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি এই দলের প্রতিষ্ঠাতা, এই যে আইএসএফ, এই দলের প্রতিষ্ঠাতা। তাই আমি মানে কি ভাইজানকে ভালোবাসি, এই জন্য আমি এই ব্যানারটা লাগালাম। তো এখানে আমার বলার উদ্দেশ্য হলো যে আজ মানুষ নিজের ভুল নিজে বুঝতে পেরে আজ মানুষ পরিবর্তন হচ্ছে, নিজের ভুল নিজে বুঝতে পরিবর্তন হচ্ছে। তাই মানুষ বিভিন্ন দল থেকে বিভিন্ন দল ছেড়ে দিয়ে আইএসএফে যুক্ত হচ্ছে। তাই যেখানে যেখানে যারা আইএসএফে যুক্ত হচ্ছে, সেই ভিডিওগুলো আপনাদের প্রত্যেককে দেখানো হবে। আজ দেখুন আইএসএফের কেমন প্রচার, কেমন প্রসার হচ্ছে। আজ মানুষ নিজের ভুলটা বুঝতে পেরেছে। যেমন আমরা দল করছি, যে দলের মধ্যে কোনো কাজ নেই, যে দলের মধ্যে কোনো গ্রামে কোনো কাজ হচ্ছে না, যে দলের মধ্যে আমরা আছি এমন একটা দল, যে দলের মধ্যে মানে কি কোনো মানুষকে মানে সাহায্য পাচ্ছে না, কোনো মানুষের পাশে পাচ্ছে না, ধর্ম নিয়ে রাজনীতি, মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব মানে কি হয়ে যাচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে। আজ কোনো কিছু আশ্বাস আমরা পাচ্ছি না। তাই মানুষ সবাই বুঝতে পেরে বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়ে মানুষ আজ বুঝতে পেরেছে না, আমাদের নেতা একজন মানে কি রয়েছে, এই রকম নেতা যদি হয় তাহলে অবশ্যই পরিবর্তন হবে। তাই যেখানে যেখানে আইএসএফ দলে যুক্ত হচ্ছে তাদের ভিডিওগুলো অবশ্যই আমি মানে দিচ্ছি, আপনারা দেখুন এবং প্রত্যেককে হলো আপনারা মানে আইএসএফ দলটাকে আপনারা শক্ত করুন, অবশ্যই আপনাদের পাশে মানে কি আপনারা পাবেন। মানে এমন একটা নেতা যার মানে প্রথম মানে কি বক্তব্য হলো যে আমি কোনো এমএলএ হতে চাই না, এমএলএ হতে দ্বিতীয়বার এমএলএ হতে চাই না, যে আমি বলবো যে আমার জন্য তোমরা মানে জোর করে ভোট করো, জোর করে মারপিট করো, আমার জন্য জীবন চলে যাবে, ওই রকম রাজনীতি নওশাদ সিদ্দিকী ভাইজান আমি করি না। তিনি নিজে বললেন আমি ওরকম চাই না। যে নওশাদ সিদ্দিকী ভাইজানের মধ্যে রয়েছে, তিনি বললেন যে আমি কোনো বমগুলি মানে কি নিয়ে রাজনীতি করতে চাই না, যে মানুষগুলো বমগুলি নেবে তার হাতে আমি কলম তুলে দিতে চাই।
যে ভাইজান তিনি বললেন যে অভাবী মানুষ যারা ঘর পায় না, সারা জীবন ভোট দিয়ে যাচ্ছে কিন্তু ঘর পাচ্ছে না, তাদের কথা কোনো নেতা মানে কি দেখে না, সেই সমস্ত মানুষ যাতে ঘরটা পায় সেই কথাটা তিনি তুলে ধরেন। আর কি নদীতে ভাঙন, বাড়িঘর তলে যাচ্ছে, কোনো নেতার খবর নেই, ভাইজান পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আজ দেখুন, আজ ওয়াকফ সম্পত্তি মিটিং মিছিল কোনো নেতা মন্ত্রীর মুখে নেই, দিল্লিতে গিয়ে করো, ভাইজান তিনি তুলে ধরেছেন। এবং এনআরসি নিয়ে যে রাজনীতি তিনি তুলে ধরেছেন, আজ বিভিন্ন জায়গায় যেখানে যেটা ঘটছে তিনি সেটাই দেখছে, কর্মীদের বাড়ি গিয়ে পাশে দাঁড়াচ্ছেন। তবে একটা কথাই তিনি বলেছেন যে কোনো জায়গায় কোনো কিছু হলে আপনারা আইনে মানে কি আপনারা নিজে হাতে তুলে নেবেন না, আপনারা মানে কি সম্মান জানাবেন, পুলিশ দেখে সম্মান জানাবেন এবং আইন মানে কি যে আপনারা ধারাকে সম্মান জানাবেন। কিন্তু এখানে আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানে কি আপনারা চলবেন, সংবিধান অনুযায়ী চলবেন এবং তারপরে যদি কেউ যদি কিছু বলতে চায় তার জন্য যত কিছু সহযোগিতা করা দরকার আমি করব। এইরকম মানুষ কোথায় পাওয়া যায় বলেন তো? এগুলো আমাদের ভালো মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। আজ আমাদের বিভিন্ন জায়গায় দেখি যে বিপদে পড়ে গেলে কোনো নেতাকে পাওয়া যায় না, যে দ্বন্দ্ব বেঁধে গেলে অন্যায়ের দিকে নেতা মানে ছুটছে, তার দিকে ভোট বেশি বলে, কিন্তু সতের প্রতি লোক পাওয়া যায় না। কিন্তু একটা নেতা তার উচিত হলো দুজনের পক্ষে একটা মীমাংসা করে দেওয়া, কিন্তু সেটা করে না, বিভিন্ন জায়গায় দেখতে পাই। তো এখানে বলবো যে এখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনাকে যেভাবে আশীর্বাদ করছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ সবাই পছন্দ করছেন। একজন হিন্দু পুরোহিত চাচা যান, তিনি আশীর্বাদ করলেন ভাইজানকে যে এইরকম নেতা পশ্চিমবাংলায় দরকার। তাহলে চিন্তা করুন কি অবস্থা। তাহলে আজ আমরা মুসলমান, আমরা বুঝতে পারছি না, আমার নিজের ভাইকে আমরা চিনতে পারছি না। এইগুলো কখনো করবেন না। আজ মানে চান যে মানে কি যে সমাজে কাজ করতে চায়, যে মানুষের পাশে দাঁড়াতে চায়, সাপোর্ট করা দরকার আছে, দরকার আছে, এগুলো প্রয়োজন। তাই যারা দলে যুক্ত হচ্ছে আপনার প্রতি দেখুন, আর প্রত্যেককে বলবো লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দল থেকে যেখানে যেখানে আইএসএফে যুক্ত হচ্ছে তাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখুন এবং আপনারা ভাবুন, একটু ভাবুন যে সমাজটা কি চলছে, কি হচ্ছে, রসতলে চলে যাচ্ছে। তাই সেখান থেকে সমাজকে শান্তশিষ্ট পরিবেশ তুলে দিতে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের কাছে এসে গেছে। তাই তিনার মানে কি ভালোবাসা মানুষকে এখন মুগ্ধ করে তুলছে। তার কাজকর্ম, তার কথাবার্তা, বক্তব্য শুনে মানুষ নিজের ভুল বুঝতে পেরে আজ ভাইজানকে শক্ত করতে দলে দলে যুক্ত হচ্ছে। দেখুন সেই ভিডিওগুলো।
আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। মনিসুর রহমান জিন্দাবাদ।